হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আমরা মুন ক্যাকটাস সম্পর্কে জানতে পেরেছিলাম। এবার জানবো মুন ক্যাকটাসের পরিচর্যা সম্পর্কে। প্রথমেই আসি পানি। মুন ক্যাকটাসে বেশি পানি দেওয়া যাবে না, কারণ এতে ক্ষতি হতে পারে। প্রায় 10 দিনে একবার পানি যথেষ্ট ওদের জন্য। এরপরে আলো একটি গুরুত্বপূর্ণ উপাদান যা মুন ক্যাকটাসের জন্য প্রয়োজনীয়। এই ক্যাকটাসকে কড়া রোদে দেওয়া যাবে না, তাতে সমস্যা হতে পারে। তাই একে ব্রাইট ইনডিরেক্ট সানলাইট অর্থাৎ উজ্জ্বল পরোক্ষ আলোতে রাখতে হবে। আর এতে বেশি সার দেওয়া যাবে না, কারণ এটি দুইটি ক্যাকটাস মিলে গঠিত। নিচের একটি ক্যাকটাস এবং উপরে একটি আরেকটি ক্যাকটাস। প্রায় 1-2 বছর পর রিপোর্ট করলেই চলবে। এর মাটি তৈরির জন্য 40% বাগানের মাটি, 40% বালু, 10% পারলাইট, 5% কোকোপিট এবং 5% সারই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।